আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog and guys, video শুরু করা যাক। বিকেলবেলা রওনা দিয়ে দিয়েছি বন্ধুদেরকে নিয়ে গন্ধবপুর মাজার গেট এসে অনেকক্ষণ দাঁড়া থাকার পরও গাড়ি পাচ্ছিলাম না। গাড়ি না পেয়ে হাঁটা শুরু করে দিয়েছি। কিছুক্ষণ যাওয়ার পরে গাড়ি পেয়ে গিয়েছিলাম। গাড়িতে উঠে কিছুক্ষণের মাঝে চলে আসলাম দোয়াভাঙ্গা বাজার। দোয়াভাঙ্গা এসে দেখি কুমিল্লা বিশ্ব রোডের জাম লেগে গিয়েছে এখানে, তাই আমাদের অর্ধেক পথে নামিয়ে দিয়েছিল। হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম সিএনজি স্ট্যান্ডে। স্ট্যান্ডে এসে গাড়ি পেয়ে যাই। গাড়িতে উঠে উঠতে উঠতে চলে আসছি গন্ধবপুর। এখন এই জায়গাটার নাম ছোট থেকে বড় সবাই জানে খেয়াঘাট। প্রথমে হয়েছিল খেয়াঘাট, দ্বিতীয়ত হয়েছিল রিভার ভিউ, তৃতীয়ত ওয়াকওয়ে। ওয়াকওয়ে ব্রিজ হওয়ার কারণে আরো বেশি পরিচিতি পায় খেয়াঘাট এবং এই জায়গা চাঁদপুরের অন্যতম পর্যটক কেন্দ্র হয়ে যায়। আমার মনে হচ্ছে এখানে চাঁদপুরের সিক্সটি পার্সেন্ট মানুষই আছে। এদিক দিয়ে এত কথা বলতে বলতে চলে গিয়েছিলাম নৌকাতে। আমাদের নৌকাতে উঠেছিলাম প্রথমে তিরিশ টাকা করে, এদিক দিয়ে ডেকে ডেকে বলতেছিল বিশ টাকা করে, তাই এটাতে চলে আসলাম। দশ টাকা করে বিশ টাকা বাঁচিয়ে নিলাম। পাঁচ থেকে দশ মিনিট বসার পরে যাত্রী কমপ্লিট হয়ে যায়। যাত্রী কমপ্লিট হওয়ার পর পরে ছেড়ে দেয় নৌকা। নৌকাতে অনেকক্ষণ।